হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এইটা আমার first YouTube channel Missus Roy, আর এটা আমার ফার্স্ট ইউটিউব ভিডিও। তাহলে আজকের ভ্লগ শুরু করার আগে সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আজকে আমরা যাব দমদম মেলায়। এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। তাহলে দেরি না করে চলো। আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমি রেডি হয়ে গেছি। তাহলে চলো মেলার দিকে যাওয়া যাক। আর আমার সাথে আজকে মেলায় কে কে যাচ্ছে সেটা আমি তোমাদের এখন বলবো না কিছু, তাদের সাথে আমি তোমাদের রাস্তায় মিট করাবো। তাহলে চলো বেরানো দেখা যাক। রাস্তায় আমি আগে এসেছি কি ওরা আমার জন্য ওয়েট করছে কি আমাকে ওয়েট, আমাকে দাঁড়াতে হয়নি, ওরাই দাঁড়িয়ে আছে। চলো গাইস, তাহলে তোমাদের ওদের সাথে মিট করিয়ে দিই সবাইকে। আসো। এটা হচ্ছে আমার বড় ভাই, ও যাচ্ছে। আর দেখো এটা আমার বড় ভাইয়ের বউ, ও যাচ্ছে আমাদের সাথে। আর এটা আমার ছোট ভাই, ও যাচ্ছে। আর এটা আমার ছোট ভাইয়ের বউ। সবাই তোমরা হাই বলো। হাই।
হাই,
চলো এখন আমরা দেখি রিক্সা করি কি টোটো করি, কিসে করে যাওয়া যায়। তাহলে চলো দেখা যাক।
ওকে দিতে তুলে চলো দাঁড়ালে।
আমরা এখন টোটোতে উঠেছি, আর টোটোটা আমরা রিজার্ভ করে নিয়েছি। পুরো মেলাতেই টোটো আমাদের নিয়ে যাবে, কিন্তু একটু লাইটের প্রবলেমের জন্য পুরো পরিষ্কার দেখা যাচ্ছে না, এবার একটু দেখা যাচ্ছে হয়তো। এখন আমরা সবাই মেলার সামনে চলে এসেছি, এক্ষুনি মেলাতে ঢুকবো। এখন এটা হচ্ছে মেলার গেট। এবার আমরা মেলার দিকে ঢুকছি। ঢুকবো কি মেলাতে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ কত ভিড় মেলাতে আজকে, যেহেতু ফার্স্ট জানুয়ারি বলে এত লোক। আর সবাইকে লাইন করে ঢোকানো হচ্ছে মেলায়। এটা কখনো কোনো বছরই এরকম লাইন থাকে না, কিন্তু এবছর যেহেতু করোনা সিচুয়েশনের জন্য এবছরই লাইন করা হয়েছে। আর গেটের সামনে সবাইকে স্যানিটাইজার করা হচ্ছে।
এখানে একটা ঢাকাই শাড়ির স্টল দেওয়া হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর শাড়িগুলো। যা সবাই দেখে না তো বড় ভালো করে। এখানে একটা ফুলের দোকান আছে, দেখতে পারো, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এগুলো ঘর সাজানোর জন্য খুবই কাজে লাগে। এই একটা জামদানির দোকান আছে, শাড়ির কালেকশন গুলো আমি একবার দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে নানা রকম পাপোশ আছে, কার্পেট কার্পেট আছে, দেখতে পাচ্ছ কার্পেটের ডিজাইন গুলো খুবই সুন্দর। এখানে একটা ব্লাউজ কুর্তিরও স্টল আছে, ডিজাইন গুলো তোমাদের একবার দেখাই, দেখো। দেখে নাও ব্যাগের ডিজাইন গুলো একবার। এটা নানা রকম শীতের জ্যাকেট, সোয়েটার, সব টাইপেরই জিনিস আছে শীতের। আর এখানের প্রাইসগুলো খুবই রিজনেবল, আড়াইশো, দুশো, তিনশো, সাড়ে তিনশো, সব এই প্রাইসের মধ্যে। এটা একটা ঘর সাজানোর জিনিস, খুবই সুন্দর সুন্দর জিনিস আছে, দেখো তোমরা একবার। তোমরা তোমাদের আমি কাছ থেকে দেখাই একটু। কাশ্মীরি ডিজাইন সব, কাশ্মীরি শল, এগুলো শল আছে, সালোয়ার পিস আছে। এখানে একটা লেদারের দোকান আছে, যেখানে সব লেদারেরই ব্যাগ আছে, কিন্তু এটা অরিজিনাল লেদার না, কারণ একশো দেড়শো অরিজিনাল লেদার পাওয়া যায় না, এটা ডুপ্লিকেটেরই লেদার। বুঝতেই পারছো কেমন লেদার তাহলে। দেখো এখানে প্রচুর পরিমাণ ইয়াররিং আছে, রেয়ার ফ্লাওয়ার ভাস না, অনেক রকম মূর্তিও আছে পাথরের। এখানে এই টর্টয়েস গুলো দেখতে পাচ্ছ কি সুন্দর। এখানে জুতোর স্টল আছে, সাথে ব্যাগেরও স্টল আছে, বেল্টও আছে, দেখতেই পাচ্ছ। তুই যা, তুই আর যা।
You can see the writing on the pavement. Young kids, they're growing up in basements. Online, a whole new generation. I'ma make mine, so you better go take it. Always, they need a new replacement. Decentralized, can't contain it. We're changing lives, yeah, upgrading. Call it suicide of the older generation. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough, yeah. I think that we've all had Enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. You got me like, oh yeah, I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. Hey, it's too late to try to go contain it. A generation fueled by creation. We live lives on a small screen nation. We control the airwaves, no negotiation. I refuse to think we need saving. Something good will come from creation. And when we think that the world is too anxious, we'll adapt, evolve, survive, and save it. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough, yeah. I think that we've all had enough. Sick of dealing with the old plan. They know that we're calling it bluff. You got me like, oh yeah, I think that we've all had enough. Sick of dealing.
না, যেটা খুবই রিস্ক, আমার তো দেখেই ভয় করছে, জানি না ওরা কি করে করছে। সব রাইডই দেখানো হয়ে গেল, কিন্তু এবার আমরা মেলায় ঘুরতে ঘুরতে খুবই হাঁপিয়ে গেছি, খুবই টায়ার্ড হয়ে গেছি। এবার আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা এখন যাব খেতে। চলো দেখা যাক কি কি খাওয়া যায় আর কি কি এখানে আছে। আমরা এখন এসেছি ঘুগনি স্টলে। ফার্স্টে আমরা ঘুগনি খাবো, দেখি ঘুগনিটা কেমন বানায়। চলে এসেছি আমরা পাওভাজি স্টলে। চলো তাহলে পাওভাজি অর্ডার দিই, দেখি আগে কত করে পাওভাজি। কত করে ও কাকু পাওভাজি কত? চল্লিশ। চল্লিশ টাকা করে প্লেট পাওভাজি।
দাদা ভাই সবাই দেখবেন, গরম গরম পাওভাজি, বিনা টেস্টে। সামনে সরে এসো। Yummy tasty Nigerian. অল্প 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 অল্প
সত্যি বলতে ঘুগনিটা যতটাই বাজে ছিল, পাওভাজিটা অতটাই টেস্টি।
অতটাই বাজে।
আর আমি প্রত্যেক বছরই দমদম মেলাতে এসে পাওভাজিটা আমি অবশ্যই খাই। আর পাওভাজিটা আমার এত ফেভারিট একটা ফুড, যেটা আর কি বলবো। এবার আমরা খাবো ফুচকা। ফুচকার দোকানে চলে এসেছি।
আমাদের মেলা ঘোরা এবার শেষ হলো, সব কেনাকাটিও শেষ হয়ে গেছে। আর মেলাটা তো দমদমেই হয়েছে সুরের মাঠে। যারা যারা আসতে ইচ্ছুক দমদম স্টেশন থেকে অটো ধরবে, অটো ধরলে সুরের মাঠে চলে আসবে, যে কোনো ট্রেনে দমদম স্টেশনে আসতে পারবে। আমরা এখন মেলা থেকে বেরিয়ে গেছি, আর এবার আমরা বাড়ি চলে যাবো। আর আজকে আমাদের ভ্লগটা এটুকুই রাখবো, আর এখানেই আমাদের ভ্লগটা শেষ করব। যাদের যাদের আমাদের ভ্লগটা ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই বাই।